বিগত কয়েকদিন থেকে ধারাবাহিক বৃষ্টিপাতে বরাক নদীর জলে শিলচর শহরের জানিগঞ্জ, ভুইয়াগদ্দি এবং কালীবাড়ি চর, বেতুকান্দি, অন্নপূর্ণাঘাট, সদরঘাট সেতুর নিচু এলাকার বেশ কয়েকটি ঘরবাড়ি জলের নিচে ডুবে গেছে। এতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে লোকদের। এখনো অনেকেই জলাবদ্ধ রয়েছেন। আশ্রয় শিবিরে উঠেছেন বহু মানুষ। অল্প পরিমাণ ত্রাণ সামগ্রী নিতেও অনীহা দেখা দিচ্ছে আশ্রয় শিবিরের শরণার্থীদের মধ্যে।
ওটা কও কও ভাইয়া, আমি কইতা নিলে আমি কইতা রোড পাবলে খালি খিচুড়ি দে।
ঘরবাড়ি জলের নিচে থাকার কারণে ঘর ছেড়ে শিলচরে বিভিন্ন স্কুল কলেজে আশ্রয় শিবিরে আশ্রয় নিতে হয়েছে বহু বন্যার্তদের। ঘরে জল ঢুকে বহু ক্ষয়ক্ষতি হয়েছে জনগণের। বরাক নদীর জল বাড়তে দেখে শিলচরবাসীরা আতঙ্কিত হয়ে আছেন, কারণ বিগত 2022 সালের বন্যায় অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক মানুষ প্রলয়ঙ্কারী বন্যার কারণে মৃত্যু হয়েছে। এর মধ্যে অল্প পরিমাণ ত্রাণ সামগ্রী নিয়ে অনীহা আশ্রয় শিবিরের শরণার্থীদের মধ্যে। শিলচর ঢাকাইয়া কলোনি এবং কালীবাড়ি চরের মানুষ বিভিন্ন আশ্রয় শিবিরের আশ্রয় নিয়েছেন, কিন্তু তাদের দাবি পর্যাপ্ত পরিমাণে ত্রাণ সামগ্রী না দিলে লোক দেখানোর জন্য ত্রাণ সামগ্রী না দেওয়াই ভালো বলে নিজেরা সে ত্রাণ সামগ্রী নিতে অনীহা প্রকাশ করেছেন।
কোন দিন থেকে আইছেন?
আমরা আজকে সকালে।
আজকে সকালে আইছেন। তো এখানে কোনো ধরনের আপনারা কোনো ত্রাণ সামগ্রী মুড়ি কিছু দেওয়া হয়েছে নি?
না, এখনো কিছু দেওয়া হয় না।
না, কিচ্ছু দেওয়া
অন্য অন্য স্কুলে দেওয়া হয়, আমরা এই স্কুলে দেওয়া হয় না।
এই স্কুলে দেওয়া হয় না?
সব স্কুলে দেওয়া হয়, আমরা এখানে দেওয়া হয় না।
আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে অর্চনা বিশ্বাস। চাউল ডাল দেওয়া হয় 250, 1 কেজি এরকম করে দেওয়া হয়। এরকম পরিমাণে দেওয়া হয় না যেন আমরা এক বেলা খাইমু, যেন এরকম পরিমাণে দেওয়া হয় না। এরকম পরিমাণে যদি সাহায্য করা হয় তো ভালো করে সাহায্য করবা, নাইলে না সাহায্য করবা না।
ভিক্ষা ভিক্ষা ভিক্ষা। হ্যাঁ, এই এতটুক চাউল, এতটুক ডাল, এতটুক লবণ, 200 গ্রাম তেল, বাস, আর কিচ্ছু না, অতটুকুই।
এমনি আপনারা ঘর কোন জায়গা?
হ্যাঁ, ওই তো ঢাকায়া কলোনি, কালীবাড়ি চর।
আমরা ঘর হয়েছে কালীবাড়ি চর, ঢাকাইয়া কলোনি, ঢাকায় 7 নম্বর ওয়ার্ড।
ঢাকাইয়া কলোনি। তা আপনারা দাবি কি, চাউল ডাল যেগুলা দেওয়া হয় এই পরিমাণটা বাড়াইয়া দেওয়া হইতো না কি?
এই পরিমাণটা যদি না বাড়াই হয় সরকার একটা এটাই কইমু যেন আমরা না দেও, না দেওয়াটাই ভালো। আমরা কষ্ট করে খাই, আমরা মানুষের বাসা, আমরা কাজ করে খাই মানুষের বাসাতে, এটাই আমরা ধন্যবাদ। আমরা আরো সাহায্য করতে লাগবো। অতটুকু দেওয়ার লেগে আমরা মায়ের পিট কইরা কাম কাজ সব বন্ধ কইরা আমরা এখানে লাইন ধরে দাঁড়াই থাকি। দরকারও নেই অতটুকু দেওয়ার আর লাইন ধরারও দরকার।
এই এত কষ্ট হলে লাইন ধরবো, আর এত গুণা চাউল দিব, এতটুক ডাইল দিব, এতটুক লবণ দিব, 100 গ্রাম তেল দিব, এটা হইল নি?
আমরা কাজ সব বন্ধ কইরা লাইন ধরে ধরে আধা কেজি চাউল দিব আর 250 ডাল, ও দরকার নাই। আজকে সকালে যে আমরা খাওয়া বাচ্চা কোনো খানি দিছে, কিছু কোনো কিছু দেয় না।
কিচ্ছু দেয় নাই।
অন্য অন্য স্কুলে দিব, আমরা স্কুলে দেয় না।
এটার লিগে না তো আমরা আইসে ঠিক আছে, আমরা আইসে, আমরা একটা পরিচিতের লিগা, আমরা কোনো মানে খাজা ইয়র লিগা আইসে না, ঠিক আছে।
আমরা তো বহু কষ্ট করে আইছি।
আমরা বউ বাচ্চা লিয়ে আইসি, আমরা কোনো আইসে না, ঠিক আছে, ইয়র লিগা তোমার রেশনের লিগা আইসে না। আমরা আইসে গেলে আমরা যান বাঁচাইবার লিগা এখানে আমরা বউ বাচ্চা লিগে, আর কোনো কিছু লাগে না, আমরা রেশন লাগে না, কোনো কিছু লাগে না, এটাই আমরা
আমরা আশ্রয় লাগে।
যদি দেওয়া হয় তো ভালো করে দিব সরকারে, যদি না দেওয়া হয় তো 250 চাউল আর আধা কেজি চাউল সরকারের দেওয়ার কোনো দরকারই নেই।
আসল লিগা খালি আইসি, আর কোনো কিছু না, আমরা এতটুকু।
আমরা লাগতো না, আমরা কষ্ট করে আইছি, আমরা কষ্ট করে খাইতেও পারবো।